তুমি অনেকদিন ধরে একটা দোয়া করছো, একই দোয়া, রাতের আঁধারে, সিজদায়, নীরবে, কিন্তু এখনো কোনো উত্তর পাওনি। তুমি ধীরে ধীরে ভেতরে প্রশ্ন করছো, আল্লাহ কি সত্যি শুনছেন? আমার দোয়া কি কোথাও আটকে গেছে? তুমি মনে প্রাণে চেয়েছ, আশা করেছ, কিন্তু প্রতিবার একই নীরবতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম উম্মা কণ্ঠতে, যেখানে বলা হয় আল্লাহর চুপ থাকা মানে না বলা নয়, তার দেরি মানে ফিরে দেওয়া নয়। আজ আমরা বলবো সেই অনুভব নিয়ে যেটা অনেকে হৃদয়ে ধারণ করেন, আল্লাহ আমাদের দোয়া শুনছেন কিন্তু উত্তর দিচ্ছেন না কেন? আল্লাহর কাছে পৌঁছতে কখনো সময় লাগে, কিন্তু পৌঁছায় ঠিকই। তুমি হয়তো এখন ফলাফল পাচ্ছ না, কিন্তু আল্লাহ প্রতিদিন তোমার দোয়ার গাছটিকে পানি দিচ্ছেন, প্রস্তুত করছেন এমন এক ফলের জন্য যা তুমি এখনো কল্পনাও করনি। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি অবশ্যই তা কবুল করব। সূরা গাফির আয়াত ৬০। এখানে আমি পরে শুনব এটা বলা হয়নি, বলেছেন আমি কবুল করব। কিন্তু সেই কবুল হওয়ার একটা সময় আছে, আছে পেছনে এক বিশাল হিকমা। তুমি যখন বলো, হে আল্লাহ তুমি কোথায়? আল্লাহ বলেন, আমি আছি তোমার অপেক্ষার ভেতরেই, আমি গড়ে তুলছি তোমার জন্য সঠিক সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বান্দার দোয়া কবুল করেন যতক্ষণ না বান্দা বলে আমি দোয়া করেছি কিন্তু কবুল হচ্ছে না। সহিহ মুসলিম হাদিস 2735। তুমি যদি এই কথাটি না বলো হয়তো হচ্ছে না, তবে আল্লাহ সে দোয়ার উত্তরের জন্য আসমানের দরজা খুলে রেখেছেন। তিনি তোমার চোখের অশ্রু দেখেন, তোমার বুকের ভার বোঝেন, আর তিনি ভালো করেই জানেন কখন কোন উত্তর তোমার জন্য সবচেয়ে উত্তম হবে। কোরআনে বলা হয়েছে, আর নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত ৫-৬। এই আয়াতের সবচেয়ে বড় প্রেরণা হল, আল্লাহ বলেছেন কষ্টের শেষ নয়, কষ্টের সঙ্গে সঙ্গেই রেখেছেন স্বস্তির বীজ। তুমি যখন ভাঙছ, তুমি আসলে গড়ছ। তুমি যখন প্রতিদিন দোয়া করো আর ভাবো কোনো উত্তর আসছে না, তবে জেনে নাও আল্লাহ সেই উত্তর জমিয়ে রাখছেন তোমার জীবনের সবচেয়ে সঠিক মুহূর্তের জন্য। আর হয়তো সেদিন তুমি বলবে, হে আল্লাহ, দেরি হয়েছিল কিন্তু সঠিক সময় এসেছিল। তুমি হয়তো আজও সেই একই দোয়া করছো যা করেছ গত এক বছর, হয়তো ৫ বছর, হয়তো ১০ বছর। দোয়া করেছ পরিবারের জন্য, চাকরি, পরীক্ষার ফল, সুস্থতা বা কারো ভালোবাসার জন্য, কিন্তু উত্তর পাওনি। আর এখন মনে হচ্ছে হয়তো আল্লাহ আমার দোয়া শুনছেন না। তুমি কি জানো এই চিন্তাটাই শয়তানের সবচেয়ে বড় কৌশল? কারণ যদি সে তোমার হৃদয় থেকে আশাকে সরিয়ে দিতে পারে, তবে সে জানে তুমি আর দোয়া করবে না। আর যদি তুমি দোয়া না করো, তবে তুমি আল্লাহর সঙ্গে সংযোগটাই হারিয়ে ফেলো। কোরআনে আল্লাহ বলেন, মানুষ ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু আল্লাহ কখনো ক্লান্ত হন না। সূরা বাকারা আয়াত ২৫৫।
আল্লাহ ক্লান্ত হন না তোমার প্রতিদিনকার একই দোয়া শুনতে। তুমি হয়তো ভাবো একই জিনিস বারবার বলা বোধহয় বিরক্তিকর, কিন্তু আল্লাহর দরজায় বারবার যাওয়াই প্রমাণ তুমি অন্য কাউকে নয়, তাকেই একমাত্র ভরসা করে আছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চায় আল্লাহ যেন তার দোয়া কবুল করুক, তার উচিত দোয়ার মাধ্যমে ধৈর্য ধারণ করে আল্লাহকে আহ্বান করা। তিরমিজি হাদিস 3479। তোমার দোয়ার উত্তর দেরি হচ্ছে, তবে তা অগ্রাহ্য হচ্ছে না। আল্লাহ হয়তো তোমার জন্য অপেক্ষা করছেন যখন তুমি আরও বড় পরিপক্ক, আরও বেশি আত্মবিশ্বাসী হবে, যখন তোমার হৃদয় প্রস্তুত হবে তার দোয়ার নিয়ামত ধারণ করার জন্য। তুমি এখন হয়তো ভাবো আল্লাহ আমাকে দিচ্ছেন না। আসলে আল্লাহ দিচ্ছেন না বলে তুমি দোয়া করতে শিখছ, আল্লাহর দরজায় দাঁড়াতে শিখছ। এটাই তো সবচেয়ে মূল্যবান জিনিস। কোরআনে বলা হয়েছে, আল্লাহ তার বান্দাকে কষ্ট দেন না তার সহ্য ক্ষমতার বাইরে। সূরা বাকারা আয়াত 286। তুমি যদি এখনও দাঁড়িয়ে আছো, দোয়া করে যাচ্ছ, তবে তুমি সেই বান্দাদের একজন যাদের ওপর আল্লাহ আস্থা রাখেন। তিনি জানেন তুমি এখনও বিশ্বাস হারোনি, তুমি এখনও বলে যাচ্ছ, হে আল্লাহ, আমি জানি তুমি শুনছ। আল্লাহ দেরি করেন কারণ তিনি চান তুমি শুধু দেওয়ার উত্তরেই না, তার সাথে সম্পর্ক গড়ো। অনেক সময় বান্দা শুধু নিয়ামতের জন্য ফিরে আসে, আর যখন পেয়ে যায় আবার ভুলে যায় কে তাকে দিয়েছিল। তুমি এখনও পাওনি, তুমি এখনও প্রার্থনায় আছো। এটাই প্রমাণ আল্লাহ তোমার হৃদয়ের সবচেয়ে পবিত্র জায়গাটা নিজের জন্য রেখে দিয়েছেন এবং তিনি সেটাকে ভরিয়ে দেবেন এমন এক শক্তিতে যা হয়তো তুমি চাওনি, কিন্তু যেটাই তোমার সবচেয়ে বেশি প্রয়োজন। কোরআনে আল্লাহ বলেন, যখন আমার বান্দারা তোমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করে তখন বলে দাও আমি তার কাছেই আছি, ডাকার পর ডাকে সাড়া দেই। সূরা বাকারা আয়াত 186। এই আয়াতে আমি শুনি, আমি বুঝি এমন কথা বলেননি। তিনি বলেছেন আমি সাড়া দেই। তুমি আজ পেলে না বলে ভাবো তুমি উত্তর পাওনি, কিন্তু বাস্তবতা হলো তুমি যত দেরি করছো আল্লাহ হয়তো ঠিক ততটাই প্রস্তুতি নিচ্ছেন তোমাকে তার চেয়েও ভালো কিছু দেওয়ার জন্য। তুমি কতদিন ধরে প্রার্থনা করছো, কখনো হয়তো চোখের জলে ভিজে গেছে সিজদার জায়গাটা, তবুও কোনো পরিবর্তন চোখে পড়ে না। চারপাশ যেমন ছিল তেমনই আছে। তোমার মধ্যে প্রশ্ন এসেছে, আল্লাহ কি দিচ্ছেন না, নাকি আমি অযোগ্য? আসলে তুমি অযোগ্য নও। আল্লাহ দিচ্ছেন না কারণ তিনি জানেন তুমি যা চাও তার চেয়েও ভালো কিছু তিনি দিচ্ছেন ঠিক সময়ে। আল্লাহ কখনো বান্দার দোয়া ফিরিয়ে দেন না, তিনি শুধু তিনভাবে দেন। এক, তুমি যেটা চেয়েছ ঠিক সেটাই। দুই, অথবা তার চেয়েও ভালো কিছু। তিন, সেই দোয়ার মাধ্যমে তোমার গুনাহ ক্ষমা করে দেন।
কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ বান্দাদের জন্য সহজতা চান আর কঠিনতা চান না। সূরা বাকারা আয়াত 185। তুমি ভাবছ এত দেরি কেন, আল্লাহকে দিচ্ছেন না? না, তিনি তোমাকে তৈরি করছেন, তোমার হৃদয় যেন তার নিয়ামতের ভার বইতে পারে, সেজন্য এর দীর্ঘ অপেক্ষা। রাসূল বলেন, কখনো এমন হয় বান্দা আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ বলেন, আমি এটি কবুল করেছি, কিন্তু দিচ্ছি না এখনই, কারণ আমি তোমার জন্য আরও উত্তম কিছু রেখেছি। সহিহ বুখারী হাদিস 6340। আল্লাহর দেরি কোনো বিলম্ব নয়, তা প্রশিক্ষণ, যাতে তুমি শুধু উত্তর পাও না, বরং উত্তর গ্রহণের মতো একজন মানুষ হয়ে ওঠো। আল্লাহর কাছে কিছু চাইলেই তিনি শুধু দেওয়ার জন্য অপেক্ষা করেন না, তিনি তোমাকে নিজে প্রস্তুত করেন এমন একজন বানানোর জন্য যে তার দেয়া নিয়ামতের কদর জানবে, সে শুকরিয়া করবে। তুমি অনেকদিন ধরে এক দোয়াই করে যাচ্ছ, ভেবে দেখো এই দীর্ঘ সময়ের মধ্যে তুমি কতটা বদলে গেছো। তুমি হয়তো ধৈর্যশীল হয়েছ, তাওয়াক্কুল শিখেছ, সিজদায় ভালোবাসা ফেলেছ। এই দীর্ঘ সময়ের মধ্যে তুমি কতটা বদলে গেছো, এই বদলটাই আসল উত্তর। আর দুনিয়ার যে ফল তুমি চাও তা তো শুধু একটি বাহ্যিক বিষয়। কোরআনে আল্লাহ বলেন, তিনি অর্থাৎ আল্লাহ জানেন কখন কোনটি তোমার জন্য ভালো। সূরা আনআম আয়াত 35। তুমি কি এখনও অপেক্ষা থাকো? জেনে রেখো, তোমার সওয়াব জমা হচ্ছে। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু আল্লাহর কাছে লেখা রাখা আছে। এমনকি যদি তুমি আজ যা চেয়েছিলে দুনিয়া তাও না পাও, তবে কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তোমাকে বলবেন তোমার দোয়ার সওয়াব আমি জমা করে রেখেছিলাম, তখন তুমি বলবে, হে আল্লাহ, আমাকে যদি জানানো হতো আমি কোনো দোয়ার উত্তর এই দুনিয়াতে চাইতাম না। তুমি এখনও চেয়ে যাচ্ছ, এটাই ইমান। তুমি এখনও দোয়া করছো, এটাই আল্লাহর সাথে সম্পর্কের প্রমাণ। আর তুমি যদি চাও এই সম্পর্কটা আরও গভীর হোক, তবে আমরা উম্মার কণ্ঠ সাথেই আছি। তুমি ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখো আর ফেসবুক পেজে ফলো করো, যেখানে আমরা শিখি আল্লাহর দেরি অবহেলা নয়, বরং প্রিয় বান্দাদের জন্য সেরা উত্তর আসার প্রস্তুতি। হে আল্লাহ, যারা আজও দোয়া করে যাচ্ছেন, যারা ক্লান্ত হয়ে যাচ্ছ এই অপেক্ষায়, তাদের তুমি এমন সময় দাও যখন তারা বুঝবে তুমি কোনোদিন তাদের দোয়া হারিয়ে যেতে দাওনি, তুমি শুধু দিচ্ছিলে সময় মতো, ঠিক তখন যখন তারা সত্যিই তার ধারণা করার মতো প্রস্তুত ছিল। আমিন।